সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছেই রিকোয়েস্ট থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:30। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল থেকে উঠেই যুদ্ধ শুরু হয়ে যায় মেয়েকে নিয়ে, খাওয়ানোর যুদ্ধ। যে খাওয়াতে যে কত টাইম লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর খাওয়ানোর টাইম এলেই মাদের চিন্তা হয় কিভাবে প্লেটটা শেষ করব। খাওয়াতে খাওয়াতে মোটামুটি 1 ঘন্টা টাইম লাগে। কত রকম করে মানে বেরিয়ে, কোনো সময় ফোন দিয়ে, কত রকম পদ্ধতি যে অবলম্বন করতে হয় এদেরকে খাওয়ানোর জন্য, এটা একটা অনেক বড় যুদ্ধ। কবে যে নিজের হাতে খেতে পারবে তা জানি না আমি, যতদিন না খেতে পারবে ততদিন এই চিন্তা। তো তারপরে দেখো খাওয়ানো হয়ে গেল। এবার আমাদের চাটা করে নিচ্ছি। মামামকে খাওয়ানোর পর তারপর আমি চাটা করি, তারপরে সবাই মিলে খাই। তো এখন এই কদিন পাউডার দুধ দিয়ে করছি চাটা। তো এই কদিন বাবার কাছে দুধটা নিচ্ছি না, কারণ মামামকে অনেক সকালেই খায়, মানে 8:30টার সময় খাইয়ে দিচ্ছি, বাবা আস্তে আস্তে মোটামুটি 9টা হয়ে যাচ্ছে। তা অত দেরি করে দুধটা নিয়ে কী করব, ওই জন্য আর দুধটা নিচ্ছি না। আর কোনো কোনো দিন যদি চলেও আসে 8:30টার মধ্যে, তাহলে তখন নিয়ে তখন চাটাও করি আর মামামকেও দিই। তো বেশিরভাগ দিন এই পাউডার দুধেই করছি। আর দেখো এই যে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, তো দু একটা করে ফুটছে, বেশি দিন লাগানো নয়, তাও বেশ কি সুন্দর ফুল ফুটছে, বেশ দেখতে ভালো লাগছে। এটা আবার অনেক রকম কালার হয়, হলুদ, লাল। তারপরে বরমশাই ওই আইরি পাতার রসটা খেয়েছে, এবার চাটা দেবো, খাবে, তো আমরাও খাবো। তো চাটা খেয়ে নিই। আর এদিকে ছেলেগুলো সব খেলতে এসেছে, তো ওদের তো খেলার কোনো মানে ছিরিসভ্য নেই, কীভাবে কি খেলতে হয় জানে না। এ ওকে মারবে, ও ওকে মারবে, এই চিৎকার করে করে মরতে হয়। ওদেরকে যে খেলতে দেবো দিয়ে একটু কাজ করব সেটাও হবে না, ওদের পিছনে চিৎকার করে করে মরতে হয়। এই যে খেলা করছে, তাও এ ওকে মারছে, ওকে মারছে, এ ওর জিনিস দেবে না, ও ওর জিনিস দেবে না, এরকম।
আর সত্যি কথা বলতে গেলে এখনকার বাচ্চারা খেলা কি সেটাই জানে না, সারাদিন তো ফোন নিয়ে বসে থাকে। তো আমাদের কালে তো বাপরে খেলা মানেই মানে মারা বলতো একটু ঘুমা একটু পর, তো আমাদের মনে হতো যে কতক্ষণ একটু খেলা করব। মানে দুপুরবেলায় মারা একটু শোয়াতো, ঘুমাতাম না, চুপটি করে পড়ে থাকতাম। যেই মায়ের চোখটা লেগে যেত সেই আস্তে আস্তে করে পা টিপে টিপে সবাই চলে যেতাম, তারপর যে খেলা শুরু করতাম। বাপরে, আর সেই লুকোচুরি খেলার কথা মনে পড়ে, বাপরে সেই মানে কি বলবো, এত মানে লুকানোর পর এত ভয় লাগতো কি বলবো, যদি খুঁজে পেয়ে যাই। সেই আগেকার দিনগুলোই বেশ ভালো ছিল। এখনকার দিনের কথাগুলো ভাবি আর আগেকার আমাদের দিনের কথাগুলো ভাবি, অনেক পার্থক্য। এখনকার বাচ্চাগুলোর মানে খেলা কি সেগুলোই জানে না। আজকাল বাচ্চারা খেলা বলতে ওই একটা রিমোট কন্ট্রোল গাড়ি এনে দেবে, টিপবে, ব্যাস ওগুলোই ওদের কাছে খেলা। আর আমাদের তখন দৌড়ে দৌড়ে ছুটে ছুটে কত রকম খেলা খেলতাম। তো ওরা ওইদিকে খেলা করছে, আমি একটু দেখিয়ে দিলাম। আর আজকে ডাল বিক্রি করতে এসেছিলো, তো ডালগুলো যেগুলো দরকার ফুরিয়ে গেছিলো সেগুলো সব নিল। আর এই যে এই কৌটোটা, কাঁচের কৌটাটাতে মামামের জন্য সব রকম ডাল মিশিয়ে রেখে দিই, ও খিচুড়ি করি তখন দিই। সব রকম ডাল একটা কৌটোর মধ্যেই মিশিয়ে রেখে দিই। এই যে ডাল, হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ি, পাঁপড়, সব রকম কলাই নিয়েছে, তো এগুলো একটু মিশিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। জিরে, তারপরে পাঁচ ফোড়ন, লঙ্কা সব ফুরিয়ে গেছিলো মোটামুটি। আর সামনে পুজো আসছে আমাদের, মনসা পুজো, ওই জন্য সব কিছু নিয়ে রেখে দিল। তো এই যে এটা দেখছো মাটির ঘর, আগেকার দিনের ঘর এইগুলো। তো এগুলোতে আর কেউ মানুষ টানুষ কেউ থাকে না, তো এই মশলা এসব থাকে, আর একটা ঘরে বাসন এসব মানে দরকারি জিনিসপত্রগুলো থাকে। তো এখানে একটা তাল আর নারকেল পেয়েছে। তো আগের দিন মা ফুলুরি বানিয়ে দিয়েছিল, তো ফুলুরিগুলো খেতে বেশ ভালো হয়েছিল। তাই আবার ভাবলাম যে মায়ের কাছে পাঠিয়ে দিই, মা বানিয়ে ফানিয়ে দেবে। তো এদিকে ঠাম্মি বকছে, বলছে দিন দিন মাকে বলছিস ফুলুরি করে দেওয়ার জন্য, তাহলে কোনো ব্যাপার নেই, করে দেবে, তা কী হয়েছে। আর এদিকে দেখো কলাই আর এটা থালার মধ্যে ঢেলে একবার মিশিয়ে নিলাম, কারণ কৌটোর মধ্যে ভালো করে মিশছিল না, তো তাই থালার মধ্যে ঢেলে মিশিয়ে আবার কৌটোর মধ্যে ভরে দেবো। তারপর দেখি ঠাম্মি শুশুনি শাক বাছে। তো শুশুনি শাক বাছা কিন্তু খুব ঝামেলা, মানে একটা একটা করে ডাঁটগুলো বাছতে হবে, তো ওই জন্য ঠাম্মির সাথে একটু হেল্প করে দিচ্ছি। ঠাম্মা বেছেছে, তো বললো ভালো করে একটু দেখ তো আছে নাকি, তো একটা দুটো ছিল সেগুলো বেছে ফেলে দিচ্ছি। আর এদিকে শাক বাছছি আর ঠাম্মির সাথে গল্প করছি। আর এই একটা মানুষ আছে যে সবার খেয়াল রাখে, মানে দুনিয়া সবার চেনা অচেনা নেই, মানে সব মানুষের ভালো চায়, মানে কি বলবো, এরকম মানুষ আদৌ এই মানে এখনকার দিনে আর নেই হয়তো এরকম মানুষ। তো এতটাই ভালো মানুষ, মানে চেনা অচেনা দেখে না, মানে সব মানুষে ভালো চায়। আগে মানে বলতো যে মানে নিজে না খেয়েও মানে মানুষ যদি কেউ আসতো না তাকে খাওয়াতো, মানে নিজে ক্ষুধার্ত পেটে থেকেও মানে অন্যজনকে আগে খাবার দিত, তারপর থাকলে তখন নিজে খেত, মানে এরকম শুনেছি ঠাম্মির কাছে।
আর সত্যি কথা বলতে এখনকার দিনে এরকম মানুষই পাওয়া যাবে না। এখনকার দিনে মানুষের শুধু মনে শুধু হিংসা, একে এই দেবো না, একে এই করবো না, এই হ্যান ত্যান অনেক রকম। তো যাই হোক, নিচের কাজ সেরে এলাম, তারপরে উপরে এলাম, উপরে বিছানাটা একটু পরিষ্কার করলাম। আর বরমশাই তো শুয়ে রয়েছে এখন, ফোন দেখছে শুয়ে শুয়ে, ও এটাই কাজ ওর, যখন কাজ মনে পড়বে তখন বেরিয়ে পড়বে, আর না হলে শুয়েই থাকবে সারাদিন ঘরের মধ্যে আর ফোনটা দেখবে। তো তারপরে এই যে বিছানাটা পরিষ্কার করে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর ঘরটা মুছে নেব। আর অনেক দিন বাইরে যাওয়া হয়নি, বর আসা থেকে যাওয়া হয়নি একদিনও। তো আজকে ভাবছি একটু বাইরে দিয়ে যাব বেড়াতে। তো এই কালকেও যাবো ভাবছিলাম, তো কালকে বৃষ্টি হচ্ছিলো ওই কারণে যাওয়া হয়নি, তো আজকে যাব। এবার নিচে যাব, মুড়ি খাবো আর মামামকে খাওয়াবো, তারপরে রান্নার কাজে লেগে পড়বো। আর ঘর ঝাড় দিতে দিতে মামামের একটা পুরনো চেয়ার খুঁজে পেলাম। এটা না 10 টাকার চেয়ার, হ্যাঁ সত্যি করেই 10 টাকার চেয়ার। এটা লটারি কেটেছিলাম, মানে বর কেটেছিল, তো একটা মেলাতে মানে লটারি হচ্ছিলো, তো সেখানে 10 টাকা দিয়ে 4টে লটারি দিয়েছিল, তো তার মধ্যে এটা পেয়েছিলাম। তো এটা বসে না, ওই রেখে দিয়েছিলাম, দিয়ে আজকে আবার হঠাৎ দেখতে পেলাম, তাই একটু বার করে দিলাম, পরিষ্কার করে দিলাম। তো বলছিল বসবো বসবো, তো তাই পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখো নোংরাগুলো একটু ফেলে দিতে এলাম ছাদ দিয়ে, মামামার সাথে চলে এসেছে। আর ছাদ থেকে বাইরেটা দেখতে এত সুন্দর লাগছে, দেখো এই তাল গাছগুলো কি সুন্দর লাগে দেখতে। আর এখন তো গাছে তাল ভর্তি, সব গাছগুলো তো একদম তাল ভর্তি। আর এদিকে বরমশাই ডাকছে যে অনেক কিছু বিক্রি করতে এসছে, দেখো সে কী নেবে। তো দেখি যে চানাচুর, মানে অনেক রকম মশলা আছে, তার মধ্যে চানাচুর খাবার জিনিস যেগুলো হয় সেগুলোও বিক্রি করতে এসছে। তো আমি বললাম চলো দেখি গা কী কী আছে, যদি পছন্দ হয় নেব। তো তাই চলেও এলাম। দেখো অনেক রকম মশলা রয়েছে, তো চকলেট ইয়ে, তারপরে এই যে একটা চানাচুর নিলাম আর বাদাম নিলাম। তারপর মামামের চুলটা একটু তেল দিয়ে ভালো করে বেঁধে দিলাম, আর ওকে খাইয়ে দিয়েছি আর আমরাও খেয়ে নিয়েছি। তো তারপর এবার রান্না করে নেবো।
আর এদিকে দেখো রান্নার দিকে চলে এসেছি, এদিকে শুশুনি শাকটা হচ্ছে, আর এদিকে মাছগুলো কষে নিচ্ছি। আর আজকে তরকারি হবে সোয়াবিন পটলের তরকারি। আর এখানে আলুটা মেখে নিচ্ছি আমি। তো একদম অল্প তেল দিয়ে রান্না করছি, কারণ বড় খাবে তো বেশি তেল দিয়ে মশলা দিয়ে করলে হবে না, ওই জন্য একটু অল্প তেল মশলা দিয়েই করছি। তো এখানে মাছ ঝালদাটা হয়ে গেছে, এটা পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে করেছি, সর্ষে দিইনি আজকে। আর এদিকে বরের পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করছি। তো রান্না টান্না হয়ে গেছে, তারপরে একটু গ্লুকন-ডি খেয়ে নেবো। আর এই এক গ্লাস গ্লুকন-ডি খাওয়ার পর বাপরে কী শান্তি যে লাগে গরমে রান্না করার পর। একটু ঠান্ডা ঠান্ডা খেলে বেশ ভালো লাগে। ঠান্ডা বলতে ঠান্ডা জল খাই না, কিন্তু এই যে গ্লুকন-ডিটা আর একটু জল নিলে বেশ ভালোই লাগে খেতে। তারপরে এই যে এক বস্তা আলু নিয়ে এসেছে, আলুটা শেষ হয়ে গেছিলো। আর আলুর এখন যা দাম বন্ধুরা, বাপরে 50 টাকা কেজি হয়ে গেছে। আলু খাওয়া তো নয়, মানে যে কোনো সবজিরই দাম অনেক, তাও আলুটার দাম যদি একটু কমে মানুষ আলুটা তো খেতে পায়, কিন্তু আলুটারও দাম প্রচুর এখন। তারপরে দেখো বিকাল হয়ে গেছে, এবার আমরা রেডি হচ্ছি, মামামকে রেডি করে দিচ্ছি, তারপর আমি রেডি হব। মাম্মাম তো ঘুম থেকে কিছুতেই উঠছে না। আর এদিকে দেখছি তাড়াতাড়ি না গেলে বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে আর বেরোতে পারবো না। তাই মামামকে তাড়াতাড়ি ডাকলাম, তারপর ওকে খাবারটা খাইয়ে দিলাম, তারপর ওকে রেডি করে দিচ্ছি। এবার আমি তারপর রেডি হব। আমি শুধু জামাটা পরেছি, চুল টুল আঁচড়াবো। তো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। আর এদিকে বরমশাই রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি। এই যে গাড়িটা বার করছে, আর ওই যে মা ঠাম্মি ওখানে বসে রয়েছে। আর এই যে মাম্মাম শুরু করেছে আমি চাপবো আমি চাপবো। আর না, ও তো বলছে আমার নাকি বমি হবে, আমি চাপবো না, তাই বলছে আমি এই গাড়িতে যাবো না, বাবার গাড়ি ভালো নয়, বমি হয়। তো প্রথমে যেদিন মানে গাড়ি কিনে এনেছিলো তো চেপেছিলো, তারপরে ও বমি হয়ে গেছিলো। তো সেখান থেকেই প্রথম থেকেই বলে যে আমার বমি হবে, আমি চাপবো না। তো চলে এসেছি বোলপুর। তো এই স্মার্ট বাজারে একটু শপিং করব, তারপরে একটু মোমো টোমো খাবো, তারপর বাড়ি চলে যাব।
আর এদিকে ঢুকতেই মামামের তো শুরু হয়ে গেছে, এটা নেব ওটা নেব। তো এখানে সবজিগুলো দেখো কেমন করে সাজানো রয়েছে, লাউ, এদিকে মাশরুম রয়েছে। অনেকদিন কিন্তু মাশরুমটা খাইনি। তো এখানে দেখছি মাশরুমের দামটা বেশি। আমরা ওখানে থাকতাম তো ওখানে 15 টাকা 20 টাকা করে নিত, এখানে দেখছি একটু বেশিই দামটা। তারপর মোমো খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।